जागते रहो।
মোহিত আর কার্তিক চা খাচ্ছিলেন। সে সময় মোহিতের ফোনে অচেনা নম্বর থেকে একটি কল আসে। মোহিত বেশ কিছুক্ষণ কথাও বলেন। এরপরেই তাকে বেশ খুশি খুশি দেখায়। কার্তিক মোহিতকে জিজ্ঞাসা করেন, তিনি কি লটারি পেয়েছেন নাকি? মোহিত জানান, তার থেকেও ভালো কিছু হয়েছে। তার করা সোশ্যাল মিডিয়া পোস্টে জাদুর মতো কাজ হয়েছে। তিনি একটা বাসের টিকিট কেটেছিলেন, কিন্তু বাস ক্যান্সেল হয়ে যায়। কিন্তু রিফান্ড পেতে দীর্ঘ সময় লাগছে। সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে পোস্ট করার পরেই কোম্পানির টনক নড়েছে। ওই বাস কোম্পানি থেকে তার কাছে ফোন করা হয়েছে। দ্রুত রিফান্ডের আশ্বাসও দেওয়া হয়েছে। এ নিয়ে দুজনে যখন কথা বলছিলেন তখন বাস কোম্পানি থেকে মোহিত আবার একটি ফোন পান। বলা হয় কিছুক্ষণের মধ্যে তিনি একটি OTP পাবেন, মোহিতকে তা জানাতে হবে। কলারের কথা মতো মোহিত OTP জানানোর সময় কার্তিক তাকে থামিয়ে দেন। বিস্মিত হয়ে মোহিত জানতে চান কেন? কার্তিক বলেন, OTP share করলেই তার ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে যাবে। একই ঘটনা ঘটেছিল বেঙ্গালুরুর এক ইঞ্জিনিয়ারের সঙ্গেও। ওই ইঞ্জিনিয়ার OTP share করেছিলেন এবং 68,000 টাকা তৎক্ষণাৎ খুইয়েছিলেন। কার্তিকের মতো সতর্ক বন্ধু সবার থাকে না, তাই এই ধরনের জালিয়াতির হাত থেকে বাঁচতে সতর্কতা একান্ত প্রয়োজন। দেশে আর্থিক জালিয়াতির ঘটনা দ্রুত বাড়ছে, যার পরিণতিতে বহু মানুষ তাদের কষ্টার্জিত অর্থ খোয়াচ্ছেন। আর এর কারণ হলো প্রতারিতরা নিজের অজান্তেই ভুল করে ফেলেছেন। 2023 সালে ঘটে যাওয়া আর্থিক জালিয়াতির দিকে নজর দেওয়া যাক। এই ধরনের প্রতারণার হাত থেকে বাঁচতে আমাদের কি করা উচিত, আসুন জানা যাক। জালিয়াতি করার জন্য সাইবার অপরাধীরা নতুন নতুন ফন্দি আঁটছে। সাধারণ মানুষের মধ্যে সচেতনতা একান্ত প্রয়োজন। 2023 সালে সাইবার অপরাধীরা AI ভিত্তিক ডিপফেক প্রযুক্তির অপব্যবহার করছে। ফ্রড জিপিটি বা ওর্ম জিপিটির মতো বিষয় সামনেও এসেছে। জালিয়াতির জন্য কপি করে ব্যবহার করা হচ্ছে সাধারণ মানুষের কণ্ঠস্বর। ফোনে তারা এমনভাবে কথা বলছে যে লোকজন তাদের কথা বিশ্বাস করে নিচ্ছে। প্রযুক্তি এমন জায়গায় পৌঁছে গিয়েছে যে আসল নকলের পার্থক্য করা কার্যত দুষ্কর হয়ে উঠেছে। সম্প্রতি এই ধরনের জালিয়াতির শিকার হয়ে কেরলে 300 জনেরও বেশি মানুষ 4 কোটি টাকার বেশি খুইয়েছেন। এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে কোনো ফোন কলে অন্ধভাবে বিশ্বাস করা কখনোই উচিত নয়। এমনকি পরিবারের কারোর কণ্ঠস্বর মনে হলেও টাকা পাঠানোর আগে তাকে পাল্টা ফোন করুন। একমাত্র ক্রস চেক করলেই এই ধরনের প্রতারণার ঘটনা কমতে পারে। Digital arrest fraud. 2023 সালে বহু মানুষ এই ধরনের প্রতারণার শিকার হয়েছেন। নিজেদের কুরিয়ার কোম্পানির লোক পরিচয় দিয়ে প্রতারকরা টেলিফোন করে। সাধারণত প্রতারকরা বলে যে আপনার কুরিয়ার কাস্টমস ডিপার্টমেন্টে বাজেয়াপ্ত হয়েছে। এই কুরিয়ার যিনি পাঠিয়েছেন তার আধার নম্বর খুঁজে পাওয়া গিয়েছে। এই আধার নম্বর ব্যবহার করে একাধিক বেআইনি কাজকর্ম হয়েছে।
এরপরে তারা ফোন কলটি পুলিশের সাইবার ক্রাইম ব্রাঞ্চে ট্রান্সফার করে স্কাইপ কলে যুক্ত হতে বলে। এরপরে টার্গেটকে তারা কথার মারপ্যাচে ফেলে এবং ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা হাতিয়ে নেয়। সম্প্রতি নয়ডার এক মহিলাও এই ধরনের জালিয়াতির শিকার হয়ে 11 লক্ষ টাকা খুইয়েছিলেন। পুলিশ, কাস্টমস, ক্রাইম ব্রাঞ্চ ইত্যাদি শব্দ সাধারণ মানুষের মধ্যে ভয়ের জন্ম দেয়। কিন্তু আপনি যদি কোনো অপরাধ না করে থাকেন তাহলে এই ধরনের ফোন কল সব সময় এড়িয়ে চলুন। 2023 সালে কুরিয়ার সার্ভিস স্ক্যাম ছাড়াও চাকরি দেওয়ার নামে প্রতারণার ঘটনা বেড়েছিল। অধিকাংশ লোক ঠকানোর ঘটনা ঘটেছে ওয়ার্ক ফ্রম হোমের টোপ দিয়ে। লোকজনকে বলা হয়েছিল যে তারা ইউটিউব ভিডিও লাইক করলে, অনলাইন প্রোডাক্টের রেটিং দিলে বা সোশ্যাল মিডিয়া ক্যাম্পেন পছন্দ করলে টাকা দেওয়া হবে। প্রাথমিকভাবে প্রতারকরা কাজের জন্য 500 থেকে 700 টাকার প্রস্তাব দেয়। পরে প্রতারকরা সদস্যপদ দেওয়ার অজুহাতে টাকা আদায় করে। মুম্বাইয়ের এক সফটওয়্যার ইঞ্জিনিয়ার এই ধরনের প্রতারণার শিকার হন। তিনি একটি হোটেল রেটিং স্কিমে পার্ট টাইম চাকরির অফার পেয়েছিলেন। পরে তার কাছ থেকে 18 লক্ষ টাকার বেশি লুট করা হয়েছে। আপনার বিদ্যুৎ বিল পরিশোধ করুন, না হলে ব্যবস্থা নেওয়া হবে, এমন মেসেজেও 2023 সালে বহু মানুষকে হয়রান হতে হয়েছিল। বিশেষত প্রবীণ নাগরিকরা সব থেকে বেশি সহজ টার্গেট হয়েছিলেন। মুম্বাইয়ের এক প্রবীণ নাগরিকের সঙ্গে 11 লক্ষ টাকার বেশি প্রতারণা করা হয়েছিল।
सबसे पहले इंपॉर्टेंट चीज़ है कि अपना जो भी OTP है वो किसी को ना बताएं। सेकंड चीज़ है कि बैंक है आपसे कभी भी आपकी जो भी पर्सनल इन्फॉर्मेशन लेने के लिए आपसे कभी भी कांटेक्ट नहीं करता है। अगर कोई बैंक या फिर कोई भी एंटिटीज आपसे कांटेक्ट करती है तो सबसे पहले आप उसको, जो आपका असली ऑर्गेनाइजेशन है उसको आप कॉल करके आप उससे इंफॉर्मेशन ले लें कि असली ऑर्गेनाइजेशन है या फिर कोई फेक ऑर्गेनाइजेशन आपको बेसिकली कॉल कर रहा है। तो ऑथेंटिसिटी ऑफ that organisation आप सबसे पहले जान लें। एंड जो तीसरी मोस्ट इंपॉर्टेंट चीज़ है कि किसी भी अननोन सोर्स से अगर आपके पास में कोई भी लिंक्स आती है या फिर पासवर्ड आपसे मांगा जाता है या फिर आपकी कोई भी इंफॉर्मेशन भरने के लिए आपको बोला जाता है, तो इस टाइप की किसी भी अननोन लिंक पे आप क्लिक ना करें और उसकी ऑथेंटिसिटी उस लिंक की आप जरूर जान लें कि वो एक्चुअल के अंदर वो ओरिजिनल वेबसाइट है या फिर ये किसी हैकर द्वारा कोई फेक वेबसाइट बनाई गई है।
সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ গৌতম কুমাওয়াতের মতে, কোনো অপরিচিত ব্যক্তির সঙ্গে OTP share করবেন না, আর এমন কাউকে কখনো বিশ্বাস করবেন না। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে সংসদীয় স্থায়ী কমিটিকে জানানো হয়েছে যে 2022 সালে অনলাইন আর্থিক জালিয়াতির পরিমাণ ছিল 2296 কোটি টাকা, যা 2023 সালে বেড়ে 5574 কোটি টাকা হয়েছে। আনলক করা ফোন সবসময় বেশি ঝুঁকিপূর্ণ, কারণ এই ফোন চোরেদের হাতে গুরুত্বপূর্ণ নানা তথ্য চলে যাওয়ার আশঙ্কা থাকে। ফলে এই ধরনের প্রতারণার হাত থেকে বাঁচতে সতর্কতা এবং সচেতনতা দুটোই জরুরি।